মিট দীপ্ত, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে মাসে পঞ্চাশ হাজার টাকা স্যালারিতে চাকরি করেন। তার স্বপ্ন তিনি ঢাকাতে একটা ফ্ল্যাট কিনবেন, কিন্তু তিনি কি হিসাব করে দেখেছেন স্যালারির টাকায় ফ্ল্যাট কিনতে তার ঠিক কত বছর সময় লাগবে? ঢাকা সিটিতে মোটামুটি মানের একটা ফ্ল্যাট কিনতে মিনিমাম এক কোটি বিশ লাখ টাকা লাগে। এই টাকা ইনকাম করতে হাসিবুলের সময় লাগবে প্রায় বিশ বছরের মতো। দীপ্ত ভাইয়ের মতো আপনি যদি স্যালারির টাকায় বাড়ি, গাড়ি এবং দেশ বিদেশ ভ্রমণের কথা চিন্তা করে ফেলেন, তাহলে আপনার স্বপ্নটা অধরাই থেকে যাওয়ার চান্সেস বেশি। তাহলে কি করতে হবে? অবশ্যই বিজনেস দিতে হবে। তবে তার মানে এই না যে আমরা বলছি এখনই আপনি চাকরির পাশাপাশি বিজনেস করেন কিংবা চাকরিটা ছেড়ে দেন। রাদার দেন আপনি যদি দুই থেকে তিন বছরের একটা ট্রানজিশন সময় ফিক্স করে ফেলেন যে না, আমি দুই থেকে তিন বছরের মধ্যে কমপ্লিটলি বিজনেসে ডাইভ ইন করবো, তাহলে আপনাকে একটা প্ল্যান করতে হবে, আপনাকে স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে। কিভাবে আপনি ট্রানজিশন সময়টাকে ভাগ করবেন, কিভাবে আপনি বিজনেসের শুরু থেকে একটা ভালো কম্পিটিটিভ অ্যাডভান্টেজে থাকবেন, তা সবকিছুই কিন্তু আমরা কাভার করেছি আমাদের চাকরির পাশাপাশি বিজনেস ইবুকটাতে। তো যারা কিনা এখনো আমাদের এই বুকটা অর্ডার করেন নাই, আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আজ আপনাদের জন্য থাকছে স্পেশাল একটা ডিসকাউন্ট।